গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা এই যে আকন্দ ফুল তুলছিলাম মহাদেবের জন্য, বেলপাতার আকন্দ মহাদেব তুলছি এটার জন্য। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ঠান্ডা কিন্তু লাগছে, হাওয়া চালাচ্ছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর ঘুরতে যেমন বেরোয় সেরকম বেরোচ্ছি সকালবেলা দুজনে চা, গরম জল, শরবত। আজকে অনেক ভোরবেলা উঠেছি দুজনে। উঠে জানলা দরজা কিচ্ছু খুলছিলাম না, ঘরের ভিতরে দুজনে নিজেদের যা যা কাজকর্ম সকালবেলায় সে সবগুলো করলাম। আর লেবু জল তো গরম খাই, সেটা খেলাম। তার সাথে তুলসী পাতা যা যা করি আর কি, সেটা আর কি বলবো আপনাদের, সেসব করলাম। তারপরে হচ্ছে লিকার চা, বেশ গরম গরম ধোঁয়া ওঠা লিকার চা দুজনে খেলাম। খেয়ে তারপরে বেরিয়ে পড়েছি। এখন কাজকর্ম আছে, সে তো থাকবেই নাকি বলো। সঙ্গে থাকুন, এই ঘুরে দেওয়াটা না একটা বড় কাজ। সকালবেলায় যদি একটু ঘুরে নিতে পারি না, তাহলে আমার সারাটা দিন আর কোনো দরকার লাগবে না কোনো মানে ঘোরাঘুরি বা অন্য কিছু। এটা পেয়ে গেলে না প্রচুর এনার্জি আসে। একটু ঘুরে নিলে। আগে অনেক অনেক দূর যেতাম, এখন আর অতটা পারি না। পারি না মানে কি, মনে হয় আরো তো কাজ আছে, মানে কাজের চাপটার জন্য মনে হয় বেশি দূর যাবো না, যতটা পারি ততটা ঘুরে বাড়ি পৌঁছে যাবো। চলুন, আর সকালবেলা বেশি কথা না, একটু বেলপাতা নেবো, তাহলেই হয়ে যাবে। আকন্দ ফুল পেয়েছি, কি সুন্দর এই আকন্দগুলো লাগাই বুঝলে। শিব ঠাকুরের মাথায় একটা করে দিলেও কি যে শান্তি, একটা বেলপাতা আর আকন্দ ফুল। ধুতরা ফুলও কালকে পেয়েছিলাম, ধুতরা ফুলও যদি পাই ঠিক আছে। চলুন আর বেশি কথা বলবো না, চলুন আসুন।
সুন্দর ফুটেছে, সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানে ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, এই যে বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, বড় বড় হয়েছে। এই যে আজকে স্পেশাল পালং পনির, সঙ্গে লুচি, বেগুন ভাজা, ঘুগনি ইত্যাদি।
আজকে পালং পনির করব। এই যে পনিরটাকে বার করে রেখেছি, আর এই যে পালং শাকটা ভালো করে ধুয়ে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি, এক টুকরো আদা নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। এটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো।
একটু লবণ দিয়ে দিলাম, একটুখানি ভাপ তুলে নেবো নরম। হুম, এটাকে নামিয়ে দেবো থালাতে।
এবার এটা পেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই গোটা জিরে দিয়েছি আর একটু ধনে দিয়েছি। কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, একদম সবুজ মানে গ্রিন সবুজ।
হুম হুম
ঘি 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 দিলাম ঘিতে। এবার একটু হলুদ দিয়ে দেবো, এক ইঞ্চি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। পনিরটা লবণ আছে, এই যে একটু হালকা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। অনেকটা ঘি আছে, এবারে এই পেস্টটা দিয়ে দেবো। এবার একটু মিষ্টি দেবো, বুঝলে? হুম, মিষ্টি না হলে একটু তেতো তেতো ভাব লাগবে, একটু মিষ্টি দিলাম। এবার পনিরগুলোকে দিয়ে দেবো। রান্না কিন্তু প্রায় হয়ে এসছে, একটু ঘি দিচ্ছি, একটু ধনে পাতা দিয়ে দিলাম, কসুর বাড়ির তৈরি গরম মশলা দিয়ে দিলাম, আর একটু লবণ দিতে হবে। আমি তো পনিতে লবণ দিয়েছিলাম। হুম, এবার একটু পালং ওই লবণটা দিয়ে দিলাম। পনির কমপ্লিট। কি সুন্দর লাগছে বলো, নিজে রান্না করে নিজেই বলছি বন্ধুরা। পালং পনির।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কাটা সাইডে রাখলাম বন্ধুরা। আজকে আমি বসে পড়েছি, সব দিন কর্তা মশাই না ছেলে বসে, আজকে আমি বসে পড়েছি লুচি আর এই যে নারকেল দিয়ে ঘুগনি। হুম, নারকেল দিয়ে ঘুগনি, টমেটো আছে, ধনে পাতা আছে, নারকেল আছে, হ্যাঁ, আর গরম গরম বেগুন ভাজা, কুমড়োর তরকারি আর পনির, পালং পনির। হ্যাঁ, তো এটা বন্ধুরা খাই, খেয়ে দেখি কেমন হয়েছে, নিজে করে নিজেই দেখছি, খেয়ে দেখি নাকি বলো, মাঝে মাঝে নিজেকে বুঝতে হয়।
স্পেশাল হচ্ছে পালং পনির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটুখানি পালং ছিল আর পনিরও ছিল, এই প্রথমে এখন করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
কি বলবো বলো তো? হ্যাঁ, দারুণ দারুণ, নিজে করে বন্ধুরা বলতে নেই, কিন্তু ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে বলো?
মানে আমি ভাবছিলাম কেমন হবে, আমি করি, কিন্তু আজকে একটু অন্যরকম করে করেছি। কেন বলুন তো? সবগুলোকে সিদ্ধ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সবকে সিদ্ধ করে নিয়েছি। ভিডিওটা দেখবেন আপনারা, সিদ্ধ করে তারপরে পেস্ট করেছি। হ্যাঁ, যার জন্য দারুণ লাগছে। আর কসুরি মেথি থাকলে ভালো হতো, আর যাই হোক যা ছিল ধনে পাতাই দিয়েছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। পালং পনির, আহ দারুণ লাগছে কিন্তু। এখন নতুন নতুন পালং শাক, তার সাথে পনির, বাড়িতে যদি পনির থাকে খেতে কিন্তু দারুণ।
লুচির সঙ্গে পালং পনির,
হুম, অপূর্ব সুন্দর হয়েছে। যেহেতু টমেটোটা পড়েছে তো ওই জন্য অন্যরকম টেস্ট হয়ে গেছে। টমেটোটার জন্য না স্বাদটা আবার অন্যরকম হয়ে গেছে। নাহলে এতে এমন কিছু নেই, তাও কিন্তু যেগুলো ঘরে থাকে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, কিন্তু টমেটোটা তো থাকেই, টমেটোটা আমি দিয়েছি। বেশ একটু মিষ্টি মিষ্টি, মিষ্টি তো দিয়েছি, টক টক লাগবে, কিন্তু সব কিছু সুন্দর, সব পুরোটা ব্যালেন্সে ঠিকঠাক হয়েছে, বেশ ভালো লাগছে।
তাহলে বলছো ভালো হয়েছে, খেতে সুস্বাদু হয়েছে।
হুম, আমি করে শোনো, আমি করে তোমরা বলো ঠিক আছে, কিন্তু আমি যদি বন্ধুদের বলি দারুণ হয়েছে বন্ধুরা, বন্ধুরা বলবে
না, সেটা তো জানতে চাইবে বন্ধুরা, তো জানতে চাইবে যে কেমন হয়েছে রান্নাটা, কেমন লাগছে।
হ্যাঁ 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 কেমন হয়েছে। রান্না কিন্তু খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আর আমি এই কুচি কুচি, অবশ্য আমি মার্কেটিংটা করেছিলাম, মার্কেটিং বলতে বাজার, সবজি বাজার, যে এই পালং পনির করার জন্য আমি এরকম পালং শাক নিয়েছিলাম, বেশ কচি কচি বড় বড় পাতা দেখে নরম, হ্যাঁ, যার জন্য পালং পনির করবো, বেশ সব কিছু পেস্ট হয়ে যাবে আর ভালো। আর পালং শাকের তো প্রচুর ভিটামিন আছে আপনারা জানেনই, যার জন্য পালং পনির করার জন্য আমি কিনেছি। আর বাড়িতে এক ফালি পনিরও ছিল, আমি ভাবি এটাই পালং পনির করি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে, সবাই খাবে, কিন্তু অপূর্ব। তারপরে ঘিটা পড়েছে না, ঘিটা পড়তে আরও আলাদা, মানে মাখন দিলে ঠিক হতো, আমার মাখনের থেকে ঘিটা বেশি ভালো লাগে বন্ধুরা। ঘি আপনি দেখবেন যে কোনো তরকারিতে একটুখানি ঘি, এক চিমটে ঘি দিয়ে দেবেন, স্বাদ পাল্টে যাবে, স্বাদ পাল্টে। ঠিক আছে, আমি ওগুলো খেয়ে নিই। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। কেমন পালং পনির করলাম সেটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।